হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আবার চলে আসছি আপনার একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের পুলিশ লাইনের Malai roti. তো এখানে সাউন্ড অনেক বেশি, যেহেতু মেন রোডের ধারে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পাবনার মালাই রুটিগুলো কিরকম হয়ে থাকে। ঢাকার মালাই রুটি তো অনেক দেখছেন, পাবনার মালাই রুটিটা দেখেন। শুধু দেখলে হবে না, আসতে হবে। তাতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমাদের সাথে থাকতে গেলে বেল আইকন বাজিয়ে রাখতে হবে, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে আসে। তো চলেন দেখা যাক মালাই রুটিগুলো কিরকম হয়ে থাকে। Let's go. ভাই, Malai roti কত করে? Malai roti কত করে?
ফুল একটা একশো বিশ, ফুল একটা বিশ, হাফ ষাট।
ফুল একটা একশো বিশ আর হাফ তা এক কাজ করেন, আপনি একটা ফুল দিয়ে দেন আমারে। তো অর্ডার দিয়ে ফেললাম আমরা Malai roti. এখন অপেক্ষা করতে হবে। ভিতরে আলোর পরিমাণ খুবই কম, যার জন্য আমাদেরকে বাইরে এসে শুট করতে হবে। বাইরে এসে দেখতে হবে যে মানে মালাই রুটির কি অবস্থা। তো অপেক্ষা করি ততক্ষণ ধরে আমাদের সাথে থাকবেন। তো অবশেষে চলে আসছে আমাদের Malai roti. একটু দেখেন আপনি মালাই রুটিটা কিরকম, মানে কি পরিমাণে সর তারা ব্যবহার করছে আর কতটা গ্রেভি হয়েছে। ও আগেই বলে রাখি, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটা আবার অর্ধেকও খাইতে পারেন আপনারা, অর্ধেক খাইলে এটার দাম পড়বে তখন গিয়ে ষাট টাকা। তো শুরু করি, ক্লোজ আসে একটু সাইডে চলে যাই, ভিতরে দেখাও কি পরিমাণে সর, খালি একবার দেখেন। অসাধারণ একটা জিনিস। ঢাকায় আমার মনে হয় না কোনো এমন কোনো জায়গা আছে যে জায়গায় এত পরিমাণে সর ব্যবহার করা হয়। প্রচুর পরিমাণে গ্রেভি। এটা খেতে হলে আসতে হবে হচ্ছে আমাদের হাইকোর্ট। হাইকোর্টটা দেখাও, জজকোর্টের একবারে ঠিক অপোজিটে, পুলিশ লাইন মাঠের পেছনের দিকে।
সব সময় সব সময় আলমের দোকান, আলমের কথা বলে।
তো এখানে এসে যদি খুঁজে না পান, আলম ভাইয়ের দোকান বলবেন, আলম ভাইয়ের দোকান বললে আপনাদেরকে এই জায়গায় নিয়ে চলে আসবেন। সরের পরিমাণ অনেক পরিমাণে সর ব্যবহার করা হয়েছে। দুধের কালারটা একবার দেখেন, দেখাও। আপনাদেরকে এটা খেতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে। এভাবে দেখে স্বাদ বুঝতে পারবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।